সেই কাকার সঙ্গে দেখা হলো, তো ওই কাকা এখন কিছু বক্তব্য এনার বলবেন।
প্রণাম সবাইকে আমার। তারা মায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে প্রত্যেক বছর আমি, আমার এই দাদা, আমরা সবাই মিলে এই এই অনুষ্ঠানটা করছি, ভান্ডারা।
আমরা লাস্ট পনেরো বছর ধরে ভান্ডার দিচ্ছি, উত্তরপাড়া থেকে আসছি আমরা।
কাকাবাবু একবার জয় মা বলে দাও। জয় জয় তারা।
জয় মা, জয় মা তারা, জয় জয় তারা।
না তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজকে আমরা যেতে চলেছি তারাপীঠে। তো আমাদের সঙ্গে আছে আমাদের রাজবাবু। তো রাজবাবু হ্যালো করে দাও।
হ্যালো।
তো এখন আমরা তোমার যাব নবদ্বীপ স্টেশনে, তো ওখান থেকে বালুরঘাট এক্সপ্রেস ধরে যাব আজিমগঞ্জ, দিয়ে ওখান থেকে ট্রেন ধরে যাব তারাপীঠে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি আমাদের নবদ্বীপ ধাম স্টেশনে। তো বালুরঘাট এক্সপ্রেস চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, তো সামনে দাঁড়িয়ে আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই যে আমাদের ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, দেখো একবার। দেখো হলো। তো আমরা এখন বালুরঘাট এক্সপ্রেসে উঠে পড়েছি। মানে ট্রেনে এত ভিড়, তো মানে সিটই পেলাম না, তাও খুঁজে খুঁজে একটা সিট পেলাম, তো সেখানেই সবাই মিলে বসলাম। তো একবারে আজিমগঞ্জ জংশনে নেমে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আপনারা দেখুন,
আমরা আজিমগঞ্জ স্টেশনে ট্রেনের জন্যে অপেক্ষা করছি।
আরও আছে, আপনারা দেখতে থাকুন।
তো আমরা এখন আজিমগঞ্জ স্টেশনে পৌঁছে গেলাম। তো ট্রেনটা দু ঘন্টা পর এখানে আসলো। পাঁচটা কুড়ি থেকে ছেড়ে তোমাদের ওই সাতটার সময় নামিয়ে দিল। তো যেটা এখানে আটটা পাঁচে ছাড়ে, তো সেটা আজকে ক্যান্সেল আছে বারের বার বলে। তো আর একটা ট্রেন আছে নটা কুড়িতে, ওটা যাবে রামপুরহাট। তো মিনিমাম এখানে অনেকক্ষণই বসতে হবে। তো চলো দেখি সকালের নাস্তাটা করে আসি। আজিমগঞ্জ জংশনে এখন সকাল সকাল অত ভিড় নেই, তো দেখো পুরো ফাঁকা, কয়েকটা লোকই আছে, বেশি লোক নেই। দেখো আমাদের নাস্তা আমরা নিজেরাই সব ভেজে নিচ্ছে। আমাদের এখানে দুলুদা আছে আর এখানে আমাদের বাবুদা আছে। তো নাস্তা এরা নিজেরাই ভাজছে আমাদের খাওয়ার জন্য। তো সকালবেলা আমাদের নাস্তা আছে, দেখো এখানে পুরি আর এখানে ফুলকপির তরকারি আছে।
আচ্ছা।
তো দেখি চারটে করে পুরি আর ফুলকপি, তো খেয়ে নিই, তারপরে আবার ট্রেনে গিয়ে কথা হবে তোমাদের সাথে।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life. I never miss, that's fact, taking big swings, hand me the bat, put me in the ring, you'll go out in a
আমরা এখন আজিমগঞ্জ জংশন থেকে একটা ট্রেনে উঠলাম। তো এই ট্রেনটা নটা দশে ছাড়বে আর রামপুরহাটে গিয়ে পৌঁছাবে ওই এগারোটা নাগাদ। তো তারাপীঠে আমাদের যেতে অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো একবারে রামপুরহাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা এখন রামপুরহাট জংশনে চলে এসেছি। ওই যে দেখতেই পাচ্ছ পিছনে রামপুরহাট স্টেশন। তো এটা আমাদের গ্রুপ, একবার সবাই হ্যালো বন্ধুরা করে দাও। তো চলো এবার যাওয়া যাক। তো আমরা এখন অটো করে তারাপীঠের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর অটোতে পুরো প্যাকড আপ ভিড়, পুরো বারো জনা। তো মন্দিরের রাস্তায় যেতে যেতে আমাদের অটোটা খারাপ হয়ে গিয়েছে, তো এখন ধাক্কা মেরে চালাচ্ছি। তো
স্টার্টটা হঠাৎ বন্ধ হয়ে গেল। আর
আমরা এখন তারাপীঠের গেটের সামনে চলে এসেছি, যে দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা তারাপীঠের সামনে চলে এসেছি, ওই যে সামনে দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর আমাদের তারাপীঠের মাকে দর্শন করতে দেখো প্রচুর ভিড়, কত লাইন। তো কাকাবাবু একবার জয় মা বলে দাও। জয় জয় তারা।
জয় মা, জয় মা তারা, জয় জয় তারা।
না, রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের অটোটা খারাপ হয়ে গেছিলো, তো আর একটা অটো পাল্টাতে হয়েছিল। এর জন্য মন্দিরে আস্তে আস্তে পুরো বারোটাই বেজে গেল।
তারাপীঠে এসে তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগছে,
কতটা ভালো?
খুব ভালো।
তো আমরা ফাইনালি তারা মায়ের মন্দিরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কত ভিড়, দেখো প্রচুর লোক।
হ্যাঁ, দারুণ দেখিয়েছে, দারুণ দারুণ।
তো তোমরা দেখো এটা হচ্ছে পুকুর পাড়। তো এখানে সব কার বাঁধা হয়, আর এখান থেকে ধূপকাঠি কিনে তোমাদের এইখানে দিতে হয়। মাকে দর্শন করার জন্য প্রচুর লাইন। এখানে তারা মায়ের ভোগ রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আগে দেখিয়ে দে।
তো এই কাকাদের ভান্ডার থেকেই তারা মায়ের ভোগ দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা।
ভান্ডারা সদস্য আমরা আমরা
তো তারাপীঠের মন্দিরে এসে এই কাকার সঙ্গে দেখা হলো। তো এই কাকা এখন কিছু বক্তব্য এনার বলবেন।
প্রণাম সবাইকে আমার তারা মায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে প্রত্যেক বছর আমি, আমার এই দাদা, আমরা সবাই মিলে এই এই অনুষ্ঠানটা করছি ভান্ডারা।
আমরা লাস্ট পনেরো বছর ধরে ভান্ডার দিচ্ছি, উত্তরপাড়া থেকে আসছি আমরা।
আমরা উত্তরপাড়া থেকে আসছি, এসে আমরা প্রত্যেক বছর লোকের সেবা করি এখানে। এটাই আমাদের আর কি, আপনাদের আশীর্বাদ যাতে থাকে, যাতে প্রত্যেক বছর করতে পারি এভাবে।
আর কি বলার,
আর এখানে এসে কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব ভালো লাগছে। এখানকার লোকজনের সাথে মিশে খুবই আনন্দ, লোককে খাইয়ে খুব আনন্দ পাই, লোকের ব্যবহারও খুব ভালো, মন্দির কমিটির লোকও খুব ভালো।
আপনার নাম কি একটু?
আমার নাম হচ্ছে ধীরেন্দ্র কুমার গিরি।
আর আপনার?
আমাদের আর একজন দাদা আছেন, ওনার নাম হচ্ছে বাপি নন্দী। উনি আমরা উত্তরপাড়া থেকে আসছি।
আর আপনারা কোথা থেকে আসছেন? ঠিক আছে, ধন্যবাদ।
মেন উদ্যোক্তা হচ্ছে নিখিল ধর, নিখিলেশ ধর আর বাপি নন্দী। এনারা হচ্ছে মেন, মানে দায়িত্ব নিয়ে এই জিনিসটাকে করে।
তো আপনাদের অনেক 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 ধন্যবাদ।
আমরা সঙ্গে থাকি আর দাদাদের সাথে। তোমাদেরও ব্যবহার খুব ভালো লাগলো ছোট ভাই।
ঠিক আছে, আসছি। মন্দির এখন আপাতত এখন বন্ধ করে দিল। তো মন্দিরে যে এখন লাইন, তাও রাত হয়ে যাবে, তাও সাতটা থেকে আটটা বেজে যাবে। তো মন্দিরের এখন ভোগ বিতরণ করা হবে। তো দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে। তো আমরাও দেখি, আমাদের জন্য জায়গা রেখেছে, তো ওখানে গিয়ে আমরা বসবো। তারা মায়ের মন্দিরের তো আর ভোগ খাওয়া হলো না, কারণ ওটা তোমার তিনটের সময় দেবে, তো মিনিমাম দু ঘন্টা ওখানে নিচে বসে থাকতে হবে, এর জন্যই আর খাওয়া হলো না, কারণ অনেকক্ষণ ধরে কিছু খাইনি, এর জন্য পেটেও কিছু ব্যথা করছে। তো এটা এখন এলাম সাধক বামদেবের ঘাটে। এখান দিয়ে সিঁড়ি আছে, তো এখান দিয়ে নেমে ওইখানে নিচে স্নান করতে হয়। ওইদিকেও আছে সিঁড়ি, ওখান দিয়েও নেমে স্নান করা যায়। তো এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বামদেবের ঘাট, তো এখানে স্নান করা হয়। আর এখন ব্রিজে দাঁড়িয়ে আছি। তো এইদিকে এটা হচ্ছে ওই যে তারাপীঠের মহাশ্মশান। তো এইখানে প্রসাদ বিতরণ করা হয়, মহা এখানে প্রসাদ খাওয়ানো হয়। তো এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে প্রসাদ গ্রহণ করছে। তো দেখে নাও তোমরা, এখানে একটা রেস্টুরেন্টে এলাম বিরিয়ানি খাওয়ার জন্য। তো বিরিয়ানির পিছনে এখানে ছোট ঝর্ণা, কি সুন্দর লাগছে শুধু দৃশ্যটা, শুধু দেখে নাও। তো ওখানে তোমাদের জুম করে দেখাচ্ছি, তো দেখো এই যে হেভি লাগছে ঝর্ণাটা, সেই ঝর্ণা একবারে।
তো এখন আমরা দুপুরের সেবাটা করছি, আমি আর ভাই বিরিয়ানি খাচ্ছি আর বাদ বাকি সব ভাত খাচ্ছে। তো চলো একবারে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন দুপুরবেলা সেবা করলাম বিরিয়ানি দিয়ে। তো ছোটবাবুর কেমন লাগলো বিরিয়ানিটা? ছোটবাবু?
খুব সুন্দর।
বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালোই লাগবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটা ছিল আমাদের তারাপীঠের প্রথম পার্টের ভ্লগ। তো দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আনতে চলেছি। ততক্ষণ যেন টাটা, বাই বাই, আর যেন না দেখা হয়।